হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে ঈদ পরবর্তী বেঙ্গুলা হাট ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আপনাদেরকে আমরা এই ভিডিওতে দেখাবো খামার উপযোগী কিছু হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় গরু, যেগুলা অনেক সুন্দর কোয়ালিটি ফুল হবে আজকের এই ষাঁড় গরুগুলা বেঙ্গুলা গরুর হাট থেকে। তো দর্শক বন্ধুরা, অবশ্যই আপনারা আজকের বেঙ্গুলা হাটে খামার উপযোগী ষাঁড় গরুগুলা কেমন দরদামে ব্যবসায়ী বাইরে এবং প্রান্তিক খামারি ভাইরা বিক্রি করতে চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত জানার জন্য অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো দর্শক, চলেন দেখি আমরা আজকের গরুগুলা। তো মাশাআল্লাহ, এই যে দেখেন প্রত্যেকটা গরুই খুব সুন্দর খামার উপযোগী হলস্টাইন ফ্রিজিয়ান ফুটা আমদের অধিকারী। প্রত্যেকটা গরু খুব সুন্দর কোয়ালিটি ফুল, সব দিক দিয়ে আর কি উন্নত জাতের এই গরুগুলা। এটা কত দাম হচ্ছে? পঁচানব্বই হাজার। দাঁতিছে কি? অদাঁতিল অবস্থায় আছে। বয়সটা কয় মাস হবে আনুমানিক? দেড় বছর, আঠারো মাস প্লাস। তো দর্শক, এই গরুটা দেখেন খুব সুন্দর একটি হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় গরু, খামার উপযোগী। তো এই ষাঁড় গরুটা আজকের বেঙ্গুলা বাজারে পঁচানব্বই হাজার টাকা দরদাম হচ্ছে এবং কাস্টমার কাছে চাচ্ছেন কত? এক লক্ষ পনেরো হাজার। তো কাস্টমার কাছে ব্যবসায়ী ভাইয়ের চাওয়া দাম হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা। তো দর্শক, এই গরুটা ইতিমধ্যে পঁচানব্বই হাজার টাকা দরদাম হচ্ছে। এরকম আপনাদেরকে আরো কিছু গরু আমরা এই ভিডিওতে দেখাবো, তো অবশ্যই আপনারা ভিডিওটি দেখতে থাকেন। তো মাশাআল্লাহ, এই যে দেখেন, এই যে আরেকটি খুব সুন্দর সুটাম দেহের হলস্টাইন ফ্রিজিয়ান, খুব সুন্দর। এই যে চামড়া দেখেন অনেক ঢিলে ডালা, খুব সুন্দর আর কি কোয়ালিটি ফুল, কালার কন্ডিশন, উচ্চতা সব দিক দিয়ে মাশাআল্লাহ গরুটি অনেক সুন্দর। তো দেখি এটা ভাই, এটা কত দাম হইতেছে ভাইয়া?
দাম কর না তো
দাম বলে না, কিছুই বলে না।
আশি বিরাশি।
আশি বিরাশি। বয়স কি দাঁতিছে?
দাঁত নাই।
কত আছে? খামার উপযোগী পারফেক্ট গরু আর কি। তো আশি বিরাশি বলতেছে, চাইতেছেন কত?
হ্যাঁ হ্যাঁ, চাইলাম একশো দশ।
একশো দশ। আশি বিরাশি পাইছেন, কত হলে বিক্রি হবে?
হ্যাঁ হ্যাঁ, নব্বই, দু এক হাজার কম বেশি।
নব্বই। নব্বই কম হলেও হবে কিছু নাকি? তো দর্শক, এই দেখেন আজকের হাটে কাস্টমার কম থাকার কারণে এত সুন্দর কোয়ালিটি ফুল গরুটা অনলি বিরাশি হাজার টাকা দরদাম হচ্ছে। তো ওনারা নব্বই হাজার টাকা হলে আর কি বিক্রি করবে। তো তো দর্শক, এরকম আজকের হাটে খুব সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল গরু আপনাদেরকে আমরা বেঙ্গুলা গরু হাট থেকে দেখাচ্ছি। তো এদিকে তো দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটি কালো রঙের একটি হলস্টাইন ফ্রিজিয়ান। তো এটা অনেক সুন্দর আর কি, দেখেন বডিটা কত সুন্দর, সব দিক দিয়ে ফ্রেশ কন্ডিশনে আছে আর কি গরুটি। তো দেখি এটা আজকের বাজারে কত দাম হচ্ছে। ভাই, এটা কত দাম হচ্ছে ভাইয়া? আপনার নাম? তো দর্শক, এরকম অনেক গরু আজকে হাটে আমদানি করছে ব্যবসায়ীরা বিক্রি করার জন্য, কিন্তু কাস্টমার কম, যার কারণে গরুগুলা কম মূল্যে বিক্রি হচ্ছে। তো আপনাদেরকে আমরা আরো কিছু গরু দেখাবো এই ভিডিওতে, তো অবশ্যই ভিডিওটি দেখতে থাকেন।
এটা কত দাম হচ্ছে?
পঁয়ষট্টি সাতষট্টি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি সাতষট্টি। দাঁতিছে কি?
না, অদাতে
অদাঁতিল আছে। এটা কি জাতের গরু? এটা করস গরু না?
করস। করস।
এটা তো খামার উপযোগী, মানে এখন ক্রয় করলে ছয় মাস পরে বিক্রি করতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এটা পঁয়ষট্টি হাজার দরদাম হচ্ছে, ছয়ষট্টি হাজার।
হ্যাঁ পঁয়ষট্টি ছয়ষট্টি
আপনার চাওয়ার দাম কত আজকে?
আশি চাইছি, পঁচাত্তর ঠিক দিয়ে দিচ্ছি।
আশি হাজার। পঁচাত্তর ঠিক দিচ্ছেন, বেচার দাম পঁচাত্তর। তো দর্শক, এই যে আপনাদেরকে এখন আমরা যে গরুটি দেখাচ্ছি এটা একটি ক্রস ব্রিডের গরু। তো মাশাআল্লাহ দেখেন গরুটা মোটা তাজা করার মধ্যে একটি গরু আর কি। এই গরুটা আপনারা আহ খামারে নিয়ে গিয়ে খুব সুন্দরভাবে লালন পালন করলে অনেক সুন্দর একটি গরু হবে। তো এটা আজকের বাজারে আহ পঁচাত্তর হাজার টাকা আহ বিক্রেতা বিক্রি করতে চাচ্ছে। কেমন আছেন ভাই? বেচছেন?
না, আমি এটা করে নিচ্ছি এই আট মাস।
এটা এটা হ্যাঁ আসেন আসেন আসেন, এটা নিতে হবে। এটা কিনে নিছেন না? তো দর্শক, আপনাদেরকে এখন আমরা যে গরুটি দেখাচ্ছি এটা একবারে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান আর কি, যে জাতটা খুব জাত ফ্রিজিয়ান। তো এই গরুটা ভাই আর কি ইতিমধ্যে এই বেঙ্গুলা হাট থেকে ক্রয় করেছে বা একজন ব্যবসায়ী। তো দেখি ভাইটা কত টাকা কিনছেন ভাইয়া?
এক লাখ তেরো।
এক লাখ তেরো। এটা তো সুন্দর একটি খামার উপযোগী গরু ভাই।
হুম, নয় মাস বয়স।
এটা বয়স কি নয় মাস মাত্র?
নয় মাস, এখনো দুধ খায় একটু।
এখনো তো এটা কি আপনার পরিচিত পরিচিত খামারের কাছ থেকে কিনছেন, চীনা গরু।
হ্যাঁ, চেনা গরু, চেনা গরু।
তো এটা ভাই অনলি নয় মাস বয়স,
নয় মাস বয়স,
এক লক্ষ তেরো হাজার।
তেরো হাজার টাকা।
এটা তো ভাই অনেক সুন্দর একটি গরু। এটা তো আগামী দুই হাজার পঁচিশ কুরবানি কিংবা ঈদুল ফিতর টার্গেট করে নিতে পারে।
হ্যাঁ, পালার জন্য ভালো গরু। এটা মাংসের উপযোগী গরু হবে,
মাংস উপযোগী গরু, অনেক বড় আকারে এটা একটা গরু হবে।
বড় আকার হবে। রমজানিতে
রমজানি ঈদ বিক্রি করতে পারবে কিংবা আপনার কুরবানি ঈদে বিক্রি করতে পারবে।
কোরবানি তো পারবো।
তো ভাই এটা আপনার ভিডিও থেকে একটু নিতে চাইলে কেমন দাম হবে?
এটা ঠিক নাই, আমার নিতে চাইলে আমার কে খুশি করে নিব, যা দেন।
খুশি করে মানে আর কি আপনি তেরো দিয়ে কিনছেন, পনেরো বিশ যা দেয় আর কি খুশি করে নিতে পারবে।
হ্যাঁ, যা দেন। হ্যাঁ,
তো ফোন নাম্বারটা,
zero one three one nine five nine double six five nine.
নাম মানে কি?
Babu.
বাবু ভাই। তো দর্শক, এই যে আজকের হাট থেকে বাছাইকৃত একটি হলস্টেইন ফ্রিজিয়ান ষাঁড় গরু দেখালাম, খামার উপযোগী আর কি, খুব সুন্দর কোয়ালিটি ছিল আজকের এই গরুটা। তো এটা বাবু ভাই আজকের বাজার থেকে বেঙ্গুলা বাজার থেকে ক্রয় করেছে এক লক্ষ তেরো হাজার টাকা দিয়ে। তো দর্শক, কেউ যদি বাবু ভাইয়ের কাছ থেকে পিকনার বাবু ভাই আর কি। তো কেউ যদি এই বাবু ভাইয়ের কাছ থেকে আপনারা এই গরুটি নিতে চান তো সরাসরি তার মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। মার্শাল্লাহ এটা অনেক বড় হাইট আকারের একটি গরু হবে। তো তার কাছ থেকে আপনারা অল্প কিছু লাভ দিয়ে আর কি গরুটা নিতে পারবেন। তো উনি দেওয়ার জন্য রাজি আছে। তো এই গরুটার বয়স অনলি মাত্র নয় মাস আর কি। নয় মাস আসলে অনেক ভালো তার গ্রোথ, তো ভবিষ্যতে তার গ্রোথ অনেক ভালো হবে। তো অনেকে বলতে পারে যে আসলে যে আসলে জাত চেনে সে অবশ্যই এই গরুটি চিনবে না, সে জাত ভাই চিনে যে সে নিবে না গরুটা।
সে নিবে। হুম, অবশ্যই নিবে। এটা জাতের জাতের দিকে এক নম্বর জাত।
তো ইনশাল্লাহ জাতের দিকে এক নম্বর। তো সেক্ষেত্রে যদি কেউ যোগাযোগ করে বিভিন্ন ফার্মে থেকে তো যোগাযোগ করতে পারে ভিডিওতে দেওয়া নাম্বারে, তো অবশ্যই তো করে দিবেন, পাবে না।
হুম, হ্যাঁ, ফোন দিলে পাবো।
তো দর্শক আপনারা যারা এই গরুটি নিতে চান অবশ্যই আপনারা বাবু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে। তো অবশ্যই উনি আপনাদেরকে অল্প লাভে আর কি সীমিত লাভে গরুটি দেওয়ার জন্য চেষ্টা করবে। তো দর্শক আপনাদেরকে আমরা আরো কিছু গরু দেখাবো পরবর্তীতে। তাই না? গরু ভালো হয়েছে এটা ভাই, টেয়া থাকলে আমি নিয়ে নিতাম ভাই। পঁচিশশো না, উচ্চতা ভালো আছে। আজকে আজকে
যাবে সতর দেখিয়ে দেখাইলা।
বললাম তো ওই সাল সমস্যা। আরে লাম্পি তো দেখাই নাই কারণ হালকা একটু হইছে। ওই যে ওই যে ওইটা করেন, ওইটা যে ফাইটাটা করেন, ফাইটা গরুগুলা করেন না, ওই যে ওই জায়গাটা ফাইটা গরু
ওটা কি কম বয়স? আমার উপযোগী, মাংস উপযোগী।
ওটা দিয়ে কিনছে আর
ভিডিওর ভিতর
এটা দেখেন, এটা সোজা। দর্শক এই যে দেখেন আরো আপনাদেরকে খামার উপযোগী কিছু গরু দেখাচ্ছি আমরা আমাদের এই ভিডিওতে। তো মাশাআল্লাহ প্রত্যেকটা গরু খুব সুন্দর এবং কোয়ালিটি ফুল আজকের বাজারে। তো দেখি এটা আজকের বাজারে কেমন দরদাম হচ্ছে। খুব সুন্দর একটি হলস্টাইন ফ্রিজিয়ান খামার উপযোগী গরু। ভাই এটা কত দাম হচ্ছে ভাইয়া?
দাম হচ্ছে ভাই নব্বই, বিরানব্বই, দুই হাজার,
নব্বই হাজার। এটা কি বয়স হয়েছে? দুই দাঁত। বিরানব্বই হাজার। আপনাদের চাওয়া দাম কত রাখছে?
অষ্টানব্বই হাজার, ছিয়ানব্বই বলে গেছে।
অষ্টানব্বই, মানে ছিয়ানব্বই বলে দিচ্ছি। তো কত হলে বিক্রি হবে লাস্ট? ছিয়ানব্বই, মানে দেখবেন দেখার পর আর কি
এটা বলা যাবে না। হ্যাঁ, দেখার পরে যদি বাজার যদি না খায় অষ্টাশি বেচতে পারি।
একটু কমে হলেও অষ্টাশি বিক্রি করতে পারেন। তো দর্শক আপনাদেরকে আমরা আজকে খুব সুন্দর সুন্দর খামার উপযোগী গরুগুলা দেখাচ্ছি।